আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, मेरी चाहते तो फिजा में बहेगी, जिंदा रहेगी होके फना।
বাংলার ইতিহাসের পাতায় আজও রয়ে গেছে বাংলার বুকে শাসন করে যাওয়া ইংরেজদের সেই অত্যাচারের বহু নিদর্শন। বাংলার বুকে রয়েছে বহু এমন অনেক জমিদার বাড়ি বা রাজবাড়ি যার ইতিহাস হয়তো আমাদের অনেকেরই অজানা। এমন অনেক জমিদার বাড়ি বা রাজবাড়ি রয়েছে যার কথা হয়তো আমরা অনেকেই জানি না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য বাংলার এরকমই একটি রাজবাড়ি, কালিকাপুর রাজবাড়ি, যা বেঙ্গল হেরিটেজের একটি অংশ, যা প্রায় 400 বছর আগে নির্মিত হয়েছিল। এখন প্রায় প্রাসাদের কাঠামো নীরব এবং অতীতের মনোমুগ্ধকর ইতিহাসের নিদর্শন বয়ে চলেছে। কালিকাপুর গ্রাম জঙ্গলে ঘেরা একটি ছোট্ট গ্রাম। এটি বাংলার অন্যান্য গ্রামের মতনই, যেখানে মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। এই কালিকাপুর রাজবাড়ির অবস্থান আমার বাড়ি অর্থাৎ আমার হোমটাউন বা নদিয়া থেকে 148 কিলোমিটার দূরে, এবং এই জার্নিটি আমার কমপ্লিট হয়েছিল 4 ঘন্টা 10 মিনিট সময় লেগেছিল। তো আপনাদের যদি নিকটবর্তী কোনো স্থান থেকে আপনারা থেকে থাকেন এবং বোলপুর থেকে আপনারা গুসকরা থেকেও কিন্তু আপনারা যারা আছেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন। তো আপনারা যদি যারা ভাবছেন যে এই কালিকাপুর রাজবাড়ি যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাই রোড আপনারা যেতে পারেন, বাই ট্রেন হয়েও যেতে পারেন। সেই ডিটেলস আমি আপনাদের লাস্টে জানাচ্ছি। তার আগে আমি বলে দেবো, এই আপনারা যদি বর্ধমান হয়ে যান সেক্ষেত্রে কিন্তু বর্ধমান থেকে আপনাদের 65 কিলোমিটার কালিকাপুর রাজবাড়ি। তো এই যে খুব সকাল সকালই বেরিয়ে গিয়েছিলাম এই জার্নিটি করার জন্য বাড়ি থেকে, তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যারা যাবেন তারা খুব সকালেই কিন্তু এই জার্নিটাতে যাওয়ার জন্য।
বা এই যাত্রাটি করার জন্য বেরিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা যদি টু হুইলার নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 5 ঘন্টা হাতে রাখতে হবে, যাওয়া আসা মিলিয়ে কিন্তু আপনাদের টোটাল 10 ঘন্টা হাতে রাখতে হবে। কারণ আপনারা যদি নদিয়া ডিস্ট্রিক্টের অর্থাৎ সাউথ ডিভিশন থেকে হন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের 5 ঘন্টা সময় লাগতে পারে। আর আপনারা যদি নিয়ারেস্ট কোনো লোকেশান থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কম সময়ে পৌঁছে যাবেন। যেক্ষেত্রে আমার হোম টাউন রানাঘাট, সেক্ষেত্রে আমার সময় লেগেছিল 5 ঘন্টা। তো দেখুন আমরা কিন্তু গ্রাম বাংলার মধ্যে দিয়ে চলেছি, আর এখানের যে দুপাশের যে ফরেস্ট দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনাদের অত্যন্ত নজর কাড়বে। এই রাজবাড়ির খ্যাতি লাভের আরেকটি প্রধান কারণ হচ্ছে এই রাজবাড়ির দুর্গাপূজা। প্রতি বছর কিন্তু এই দুর্গাপুজো দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ কিন্তু এই রাজবাড়িতে আসে এবং এই রাজবাড়ির দুর্গাপুজো সাত ভাইয়ের দুর্গাপুজো নামে খ্যাত। পূর্ব বর্ধমানের আউশ গ্রামে অবস্থিত এই কালিকাপুর রাজবাড়ি যেমন দুর্গাপুজোর সঙ্গে জড়িত, তেমনই রয়েছে এর সাথে জড়িত অনেক অলৌকিক ঘটনা। কথিত আছে এখানে নাকি চন্দ্রমুখী বাস করতেন এবং তিনি কিন্তু এখনো পর্যন্ত এখানে বাস করছেন এবং তার সাথে সাথে প্রচুর মানুষকে তিনি কিন্তু এই রাজবাড়িতেই হত্যা করেছেন। এমন বহু লোকপ্রচলিত কাহিনী কিন্তু শোনা যায়। সেসব কতটা সত্য আজ আমি আপনাদের তুলে দেবো। তো দেখতে দেখতে চলে এসেছি আমরা সেই রাজবাড়ির খুবই সামনে এবং রাজবাড়িতে যাওয়ার পূর্বেই আপনারা দেখতে পাবেন এই ভগ্নপ্রায় প্রাসাদটি। হ্যাঁ, এটি কি? এটি হচ্ছে সেই সময়কার নীল সাহেবদের একটি কুঠি। মানা হয় এখানে নাকি নীল চাষ করে সেগুলোকে রাখা হতো এবং সেই নীল চাষিরা অকথ্য অত্যাচার কিন্তু করা হতো এই প্রাসাদের মধ্যেই। তো চলুন আপনাদের কিন্তু এবার আমি নিয়ে যাচ্ছি এই ভগ্নপ্রায় জীর্ণ শীর্ণ প্রাসাদের ভেতরে এবং দেখাচ্ছি তখনকার দিনের মানুষের কিছু নিদর্শন বা কিছু এখানে রয়েছে কিনা। তো আপনারা দেখতে থাকুন আমার সাথে এবং যদি ভালো লাগে অবশ্যই আজই আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন এই জার্নিতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু পুষ্করিণী রয়েছে বা একটি বড় পুষ্করিণী যেটা বৃহৎ আকারে রয়েছে। এখানে কিন্তু আগেকার দিনে নীল তুলে এখানে কিন্তু সেটাকে রাখা হতো, যেই কারণে কিন্তু এত বড় পুষ্করিণী রয়েছে। মানা হয় যতই খরা আসুক না কেন এই পুষ্করিণীর জল নাকি কখনো শুকায় না। তো দেখতে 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 পাচ্ছেন আমরা কিন্তু এবার ভেতরে প্রবেশ করছি। এখানকার যে মানে চারিদিকের যে অবস্থাটা সেটা খুবই কিন্তু জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, কারণ এখানকার চুন সুরকির যে দেয়ালের গাঁথনিগুলো সেগুলো কিন্তু ভেঙে পড়েছে। এখানকার ছাদগুলো কোনো প্রাকৃতিক দুর্যোগে কিন্তু ভেঙে পড়েছে এবং ভেতরকার যে দেখতে পাচ্ছেন এত পরিমাণে ঝোপ জঙ্গল হয়ে গেছে, এখানে কিন্তু যেতেও কিন্তু খুব ভয় লাগছিল। তবুও আমরা গিয়েছিলাম ভেতরে খুব মানে সাবধানতার সাথে। আপনারা চেষ্টা করবেন হাতে একটি লাঠি নিয়ে যাওয়ার, কারণ তাহলে আপনাদের কিন্তু যেতে সুবিধা হবে। আপনারা কিন্তু আপনারা লাঠিটা আগে আগে রাখবেন এবং তারপরে কিন্তু যেতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য উপরে উঠার চেষ্টা করব, দেখি কতটা ওঠা যায়। তো আমরা ওঠার চেষ্টা করেছিলাম, তো শেষমেশ কিন্তু আমরা উপরে উঠেছিলাম। তো চলুন আপনাদেরও দেখাই উপর থেকে এই চারিদিকের প্রাকৃতিটা কেমন লাগছে দেখতে। তো আপনারাও দেখে নিন আমার সাথে। আর এই হচ্ছে সেই প্রাসাদের উপরের ভগ্নপ্রায় দৃশ্য, যেখানে কিন্তু নীলকর সাহেবরা নীলকর চাষিদের অকথ্য অত্যাচার চালাতো এবং কেউ কেউ সেই অত্যাচারে সহ্য করতে না পেয়ে হয়তো মারাও যেত। দেখতে পাচ্ছেন। আর এই প্রাসাদটার চারিপাশে কিন্তু অনেক পুকুর আছে, যেই পুকুরে কিন্তু নীলকর সাহেবরা তাদের মানে নীলকর চাষিদের কিন্তু হত্যা করেও মারতেন, যার প্রতিধ্বনি কিন্তু এখনও নাকি রাত্রে অনেক সময় শোনা যায়, যা এখানকার যারা পাশের অধিবাসীরা আছেন তারা বললেন। তো দেখুন এবার আমরা নিচে চলে যাচ্ছি, এরপরেই আমরা আস্তে আস্তে আসল যে ডেস্টিনেশনের দিকে আমরা চলে যাব, এই কালিকাপুর রাজবাড়ি, যেখানে এখন রয়েছে আরও অনেক রহস্য। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই আমি এই জার্নিটা সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন আপনারা এই সুন্দর রোমাঞ্চকর জার্নিটি। তো চলুন বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। এই কালিকাপুর থেকে বা নিকটতম রেল স্টেশন কি? একদম এই যদি আপনারা যেতে চান কালিকাপুর রাজবাড়ি, তার থেকে নিকটতম রেল স্টেশন আপনারা গুসকরা পেয়ে যাবেন, বোলপুর শান্তিনিকেতন পেয়ে যাবেন। এবং নিকটতম বাস স্ট্যান্ড যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে নিকটতম আপনারা বাস স্ট্যান্ড পাবেন বসুধা বাস স্ট্যান্ড এর নিকটতম বাস স্ট্যান্ড, এবং যেখানে বোলপুর বাস স্ট্যান্ড থেকে যাওয়া যায় কালিকাপুর প্রাসাদ, যেটাতে 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগে, সেখান থেকে আপনারা টোটোতে চড়েও কিন্তু চলে আসতে পারেন। এবার কালিকাপুর রাজবাড়ির ইতিহাস, এটা কত বছরের পুরনো সেটা যদি আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে 400 বছর পুরনো। সেই নিয়ে পরবর্তীতে আমি আপনাদের জানাচ্ছি।
এবং এই কালিকাপুর রাজবাড়ি বর্ধমান শহরের খুবই কাছে। দুই জায়গার দূরত্বর মধ্যে রয়েছে 65 কিলোমিটারের। কালিকাপুরের অবস্থা দুর্গাপুর থেকে আসা যায় এবং দুর্গাপুর এবং কালিকাপুরের মধ্যে ডিস্টেন্স রয়েছে 32 কিলোমিটার। আবার এই কালিকাপুর রাজবাড়ি এই দুর্গাপুজো হচ্ছে 400 বছরের পুরনো। আর এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে প্রচুর ইতিহাস। সেই সব সম্পর্কে আমি অন্যদিন কোনো একটা ভিডিও আপনাদের জন্য আনবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম কালিকাপুর রাজবাড়ির সেই উঠোনে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কালিকাপুর রাজবাড়ির দুর্গা দালান, যেখানে কিন্তু আপনারা 10 টাকা টিকিটের বিনিময়ে কিন্তু ভেতরে ঢুকতে পারবেন। আর এই কালিকাপুর রাজবাড়ির দুর্গা দালানে কিন্তু অনেক বইয়েরই কিন্তু শুটিং হয়েছে, এমনকি এই রাজবাড়িতেও অনেক বইয়ের শুটিং হয়েছে। যেমন আপনারা বলতে পারেন মৃণাল সেনের খণ্ডহর, তারপর অপর্ণা সেনের গয়নার বাক্স, গুপ্তধন রহস্য, এমনকি আরও অনেক নাসিরুদ্দিন শাহের সাবাব আজামি ইত্যাদি প্রভৃতি বইয়ের কিন্তু শুটিং এই। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেওয়া যাক এই কালিকাপুর রাজবাড়ির এই সঙ্গে জড়িত রয়েছে কি ইতিহাস। এই ইতিহাসের বিস্তারিত তথ্য অনেকেই হয়তো আপনারা জানেন, তবুও আরেকবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। প্রায় 400 বছর আগেকার কথা, বর্ধমান রাজ্যের দেওয়ান ছিলেন তখন পরমানন্দ রায়। রাজার দেওয়ান পদে অধীনে কাজ করার সুবাদে মহারাজের কাছ থেকে আউশগ্রামে জমিদারি পান পরমানন্দ রায়। আর সেই সুবাদে কাঁকসার এক বড় অঞ্চলের জমিদারিত্ব পান। পরমানন্দ রায় গুসকরায় অবস্থিত দরিয়াপুর থেকে এই আউশগ্রামে এসে জমিদারিত্ব শুরু করেন। তার পূর্বে বাড়ি ছিল এখান থেকে কিছু দূরে অবস্থিত মৌখিরা গ্রামে, যেখানকার ভূপ্রকৃতি অনুকূল না থাকায় এবং তার পাশে অজয় নদের অবস্থানের কারণে প্রতি বছরই বন্যা হতো। এর কারণে তিনি সেখান থেকে চলে আসেন এবং এই কালিকাপুরে এসে এখানে একটি বিস্তৃত অঞ্চলে তিনি জমিদারিত্ব অর্জন করেন এবং এখানকার জঙ্গল কেটে তৈরি করেন তার বসত ভিটা। এমনকি তিনি সেখানে দুর্গা দালান, পুকুর, বাগান সমস্ত কিছুই তৈরি করেন। পরবর্তীকালে এই বাড়ি কালিকাপুর রাজবাড়ি নামে খ্যাতি অর্জন করে। কালিকাপুর রাজবাড়ির বিস্তৃত ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে পরমানন্দের সম্পত্তি রানীগঞ্জের কয়লা বেল্ট পর্যন্ত বিস্তৃত ছিল। কালিকাপুরে বসতি স্থাপনের পর পরমানন্দ তার 7 পুত্রের জন্য 7টি বসত ভিটা নির্মাণ করেন। এখান থেকেই তিনি কিন্তু তার জমিদারিত্ব চালিয়ে যান তার আউশ গ্রামে। কথিত আছে তার জ্যেষ্ঠ পুত্র কৈলাসপতি তার পিতার কাছ থেকে লাঠি হাতে নিয়েছিলেন এবং তার আমলে রায় পরিবারের উন্নতি হয়েছিল। আর আপনারা যে সামনেই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জোড়া শিব মন্দির।
এই শিব মন্দির কিন্তু অত্যন্ত সুন্দর নিপুণতার সাথে তৈরি করা তখনকার যুগে এবং শিল্পীর শিল্প মাধুর্যের স্পষ্ট প্রতিফলিত হচ্ছে এই মন্দিরে। তো চলুন এবার আপনাদের নিয়ে যাওয়া যাক এই কালিকাপুর রাজবাড়ির অন্দরমহলে, তার কীরকম অবস্থা এখন রয়েছে তা আপনাদের দেখানো যাক। লোকশ্রুতিতে শোনা যায় এই কালিকাপুর রাজবাড়ির বিস্তৃত ইতিহাসের কথা। জানা যায় বিশাল এই কালিকাপুর রাজবাড়ি 20 বিঘা জমির জুড়ে অবস্থিত এবং সর্বমোট 7টি পৃথক ভবন রয়েছে, যা পরমানন্দ তার 7 পুত্রের জন্য তৈরি করেছিলেন। বর্তমানে কেবলমাত্র এক পুরুষেরই এক শরিক এখানে বসবাস করছেন। সমস্ত ভবন একটি দীর্ঘ করিডোর দিয়ে একে অপরের সঙ্গে সংযুক্ত ছিল। বিল্ডিংগুলি তিনতলা বিশিষ্ট, কিন্তু আধুনিক শহরগুলোতে আমরা দেখতে পাই আধুনিক পাঁচতলা বিল্ডিংয়ের চেয়েও অনেক বেশি উঁচু উঁচু। এই প্রাসাদটি তৈরি করার ক্ষেত্রে কোনো রকমের কিন্তু মার্বেলের নিদর্শন বা প্লাস্টারের চকচকে কোনো জিনিসের নিদর্শন কিন্তু পাওয়া যায়নি। এখানকার মেঝে মসৃণ করতে শঙ্খের খোসা এবং ধুলো ব্যবহার করত। দেওয়াল ও সিলিংয়ের শোভময় প্যাটার্ন পূরণ করার জন্যও ব্যবহৃত হতো রং। এটি চিরন্তন উজ্জ্বল করার জন্য ভেষজ এবং ফুল থেকে সম্পূর্ণরূপে ভেষজ গ্রহণ করা হতো। এই বিস্তৃত তথ্য জানার পর এই কালিকাপুর রাজবাড়ি সম্পর্কে আপনাদের মনে হবে একটু না একটু আগ্রহ জন্মাবে। তো অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই কালিকাপুর রাজবাড়ির। এবং এই যে দেখতে পাচ্ছেন এই ভেতরের অন্দরমহলটি তখনকার যুগে কতই না সুন্দর ছিল, কিন্তু বর্তমানে এর ভগ্নপ্রায় অবস্থা দেখে মনে কোথাও না একটু ব্যথা অনুভব হবে। এখন প্রকৃতির করাল গ্রাসে এই রাজবাড়ি ভগ্নপ্রায়। কিছু কিছু জায়গা সংস্কারের মাধ্যমে এখনো পর্যন্ত রয়েছে এবং কালের গহন অন্ধকারে ভবিষ্যতে হয়তো সেইগুলোই এরকম অবস্থা হবে। দেখতে পাচ্ছেন এখানকার ছাদগুলি সবই কিন্তু ভেঙে পড়েছে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে। এবং খুব সামনেই রয়েছে কিন্তু আরেকটি বিশেষ নিদর্শন, যেই কারণে কিন্তু এই কালিকাপুর রাজবাড়ির একটি খারাপ দিকও মানুষের কাছে প্রতিভাত। হ্যাঁ, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটিকে নাকি বলা হয় চন্দ্রমুখীর কক্ষ। অর্থাৎ দূরে দেখতে পাচ্ছেন একটি মহিলা জানলা দিয়ে উঁকি দিয়ে তাকিয়ে আছে সামনের বাড়িটির দিকে।
লোকশ্রুতি আছে এখান থেকেই নাকি চন্দ্রমুখী বসন্ত কুমারের জন্য অপেক্ষারত থাকতেন। অর্থাৎ এইটি হচ্ছে সেই চন্দ্রমুখী এবং বসন্ত কুমারের বসতভিটা। ওই যে দূরে রমণী দাঁড়িয়ে আছে, সেই হচ্ছে নাকি চন্দ্রমুখী। কিন্তু আসল সত্যটা জানলে আপনারা অবাক হবেন। সেই সত্যটা আমি জানাচ্ছি খুব শিগগিরই, আপনারা দেখতে থাকুন। এই মূর্তিটি সম্পর্কে লোকশ্রুতি আছে নাকি এইটি চন্দ্রমুখীর মূর্তি, যেটি থেকে চন্দ্রমুখী পাশের প্রাসাদে বসন্ত কুমারের দিকে অপেক্ষারত। কিন্তু প্রকৃত সত্য উন্মোচন করলে প্রকৃত সত্যটি দাঁড়ায় এরকম, এটি হচ্ছে তৎকালীন যুগে মহিলাদের একটি জীবনচিত্র। তারা যখন তাদের প্রিয়জন বাইরে যেত তখন তারা তাদের অপেক্ষায় এখানে প্রতীক্ষারত অবস্থায় দাঁড়িয়ে থাকতেন, যেটি বাতায়ন বর্তিনী নামে পরিচিত, অর্থাৎ জানালায় থাকা রমণী। গ্রাম বাংলার মন্দির ও অট্টালিকাগুলির একটি অন্যতম আলংকারিক উপাদান এই বাতায়ন বর্তিনী। এই বিশেষ একটি জানালা দিয়ে এটাকে তৈরি করা হতো। তাই এটি কোনো ভুতুড়ে প্রলাপ নয়, এটি গ্রাম বাংলার একটি নিদর্শন এবং এটি কোনো চন্দ্রমুখীও নয়। তাই যারা এটিকে চন্দ্রমুখী নাম নিয়ে ভ্রান্ত স্মৃতি ছড়াচ্ছিলেন তাদের ক্ষেত্রে এটি একটি সুষ্ঠু নিদর্শন। তো পরিশেষে আরেকটি কথা আপনাদের জানাতে চাইব যে এই 400 বছর পুরনো যে রাজমহলটি আপনারা দেখছেন, এটি তৎকালীন যুগে কিভাবে তৈরি হয়েছিল। অর্থাৎ তখনকার যুগে এইরকম ইট পাওয়া যেত না, সেই জন্য টেরাকোটার ইট কিন্তু ব্যবহার হয়েছিল এই প্রাসাদটি তৈরি করার জন্য। স্থানীয় একজনের কাছ থেকে জানা গিয়েছে যে তখনকার যুগে তেঁতুলের বীজ এবং একটি নির্দিষ্ট জাতের গুড়, একটি নির্দিষ্ট গাছের পাতা, পলিমাটি এবং বিভিন্ন ভেষজ মিশিয়ে কিন্তু একটি বন্ধন তৈরি করা হতো, যেটি বহু শতাব্দী ধরে ধরে রেখেছিল এই প্রাসাদগুলিকে। এবং এখানকার ছাদ এবং করিডোরের মানে এখানকার কড়ি কাঠগুলো এবং এখানকার বিম বিভিন্ন অত্যন্ত পোক্ত মানের কাঠ দিয়ে তৈরি করা হতো। এবং যদিও 2009 সালের যে ঘূর্ণিঝড় বাংলায় আবর্তিত হয়েছিল, সে আইলার করাল গ্রাসে এই প্রাসাদের অনেক অংশই কিন্তু বিনষ্ট হয়ে যায়। এটা বলা যায় চন্দ্রমুখীর কথা সত্য না মিথ্যা এ কথা বাদ দিয়ে এই কথা বলা যেতেই পারে যে এইখানকার যে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, যেখানে সূর্যের আলো বিন্দুমাত্র প্রবেশ করছে না, সেখানে কিন্তু একা একজনের পক্ষে আসা খুবই ভীতিপ্রবণ। আর এখানকার চারিপাশের যে প্রাকৃতিক যে নিস্তব্ধতা সেটাও কিন্তু আপনার মনে একটু হলেও ভীতি সঞ্চার করবে। তো অবশ্যই আপনারা যখন আসবেন তো চেষ্টা করবেন গ্রুপে আসার। তো দেখতে পাচ্ছেন এখানকার চারিপাশের যে অন্ধকার এবং একটি মানে গা ছমছমে ব্যাপার কিন্তু আপনাদের মনে হবে। এই দিনের বেলাতেই কিন্তু এখানকার পরিবেশ এমন স্যাঁতস্যাঁতে এবং নীতিপ্রবণ, তাহলে বুঝতেই পারছেন সন্ধ্যের পর এখানকার অবস্থাটি কেমন হয়। তো চেষ্টা করবেন সকালে এসে সকালে তাড়াতাড়ি করে ঘুরে যাওয়ার, সন্ধ্যা এখানে করবেন না। বাড়িটার এখন এমনই জীর্ণশীর্ণ অবস্থা যে দেখে মনে হবে এই বুঝি সমস্ত প্রাসাদটি ভেঙে পড়ল। এখানে ছাদের অবশিষ্ট অংশ কিছুই নেই, শুধুমাত্র রয়েছে কিছু থাম, কিছু পিলার এবং ঝুলন্ত কিছু সিলিং। এবং এখানকার দরজা জানলা অনেক পূর্বেই সকলে হয়তো পেঁচে দিয়েছে। তাই খুব কষ্টসাধ্য করেই আমি উপরে ওঠার চেষ্টা করেছিলাম। তো চলুন আপনাদেরও উপরে নিয়ে যাই এবং সেই উপরে গিয়ে উপর থেকে এই রাজবাড়িটি কেমন লাগছে তার কিছু ঝলক আপনাদেরও দেখানো যাক। এই কালিকাপুর রাজবাড়ির প্রসিদ্ধতার পেছনে কিন্তু আরেকটি কাহিনী আছে। সেটি হচ্ছে এই কালিকাপুর রাজবাড়ির যিনি প্রতিষ্ঠাতা পরমানন্দ রায়, তার যে সাত পুত্র, সেই সাত পুত্রের সাত পুত্রের অনুসারে কিন্তু এখানকে সাত ভাইয়ের দুর্গাপূজা নামে কিন্তু এখানকার রাজবাড়িটি অত্যন্ত প্রসিদ্ধ। প্রতি বছর দুর্গাপূজার দিন কিন্তু বহু ভক্ত আশেপাশের অনেক গ্রামের এবং আমাদের রাজ্যের এবং রাজ্যের বাইরে থেকেও প্রচুর ভক্ত কিন্তু এই বাড়িতে আসে। এমনকি বহু সিনেমার শুটিংও কিন্তু হয়েছিল এই রাজবাড়িতে। তাই জন্য এই রাজবাড়ির সঙ্গে ঐতিহাসিক নিদর্শন তো বটেই, তৎকালীন আধুনিক ভারতের অনেক কিছুই কিন্তু জড়িত রয়েছে। তো বলতে বলতে আমরা চলে আসলাম এই রাজবাড়ির একদম জীর্ণ শীর্ণ ছাদে। অর্থাৎ এই ছাদ থেকে আপনাদের রাজবাড়ির সেই বসন্ত সেনার যে ঘরটি, যেখান থেকে চন্দ্রমুখী তাকিয়ে থাকতো লোকশ্রুতির কথা অনুযায়ী, সে বাড়িটি আপনাদের দেখালাম। এবং এখানকার যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ। খুব কষ্টের সহকারে চন্দ্রমুখীর সেই রূপটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেখানে চন্দ্রমুখী বাস করত বলে লোকশ্রুতি রয়েছে। জানি না কথাটি কতটা সত্য বা মিথ্যা, কিন্তু হয়তো কোনো না কোনো ঘটনা এখানে ঘটেছিল, যেই কারণে কিন্তু লোকশ্রুতি অনুযায়ী এই কথাগুলি এখনও মানুষের মুখে মুখে চলছে। তো কালিকাপুর রাজবাড়ির অভ্যন্তরের দৃশ্য তো আপনাদের দেখালাম। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাস্ট অবধি দেখুন। লাস্ট অবধি আপনাদের এই পরমানন্দ রায়ের যে বসত ভিটা ছিল সেই মৌখরী গ্রামেও কিন্তু আপনাদের নিয়ে যাব এবং সেখানকার রাজবাড়ি কেমন কি আছে সবই আপনাদের দেখাচ্ছি। তো যাদের যদি ভিডিওটা ভালো লাগছে আপনাদের, তো অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিয়েন, যাতে অন্যান্য সকলে দেখে এই কালিকাপুর রাজবাড়ি ভ্রমণে আসতে পারে। তো এই যে দেখছেন জীর্ণ শীর্ণ সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আরেকটি ছাদে আমরা উঠে গেলাম। এরকম সর্বমোট 10 থেকে 12টি সিঁড়ি কিন্তু এই রাজবাড়িতে রয়েছে এবং প্রতিটি রাজবাড়ির সঙ্গে প্রতিটি রাজবাড়ি কিন্তু যুক্ত আছে। এবং এমনও শোনা যায় যে এই রাজবাড়ির নিচে কিন্তু সুড়ঙ্গ আছে। যখন ডাকাত পড়তো তখন কিন্তু এই মূল্যবান ধন সম্পত্তি নিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে অন্যান্য রাজবাড়িতেও কিন্তু তারা চলে যেতে পারতো। তো এখানকার এখন যা অবস্থা, প্রকৃতি যেন গ্রাস করেছে এই রাজবাড়িটিকে। দেখতে পাচ্ছেন চুনসুরকি খসে গেছে, কড়িকাঠগুলি ভেঙে পড়েছে, ছাদ বলতে কিছুই নেই। তো আপনারা যদি আসবেন খুব সাবধানে কিন্তু এইসব জায়গাগুলোতে উঠবেন এবং সাপখোপের তো কোনো অভাবই নেই এখানে। আপনারা না চাইলেও সাপখোপ আপনাদের কিন্তু দেখে নিতেই পারে, এজন্য সাবধানতা সহকারে আর কখনোই বাচ্চাদের নিয়ে আসার চেষ্টা করবেন না। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, সেটি হচ্ছে এখনকার যে শরিক রয়েছে তাদের বসত ভিটা। আর এই হচ্ছে সেই দুর্গা দালান, যে দুর্গা দালানে কিন্তু প্রতি বছর মায়ের আড়ম্বরের সহিত পূজা হয়ে থাকে এবং এই দুর্গা দালানে কিন্তু প্রবেশের একটি মূল্য রয়েছে। আপনারা 10 টাকার বিনিময়ে কিন্তু এই দুর্গা দালানে প্রবেশ করতে পারবেন এবং আপনারা নিজস্ব মতো এখানকার কিন্তু ঘুরতেও পারবেন। তো এরপরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম আরেকটি প্রসিদ্ধ স্থান, সেটি হচ্ছে আমাদের মৌখরী গ্রাম। সেই মৌখরী গ্রামে যাওয়ার পথে আমরা কিন্তু আরও কিছু জায়গা দর্শন করেছিলাম, যেগুলোর ক্লিপিং আমি তো আপনাদের তুলতে পারিনি, তাই জন্য আপনাদের দিতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন দুর্গা দালানটি এখনও পর্যন্ত সংস্কারবশত রয়েছে বলে কতটি সুন্দর রয়েছে। এখানে কিন্তু প্রতি বছর এখানকার যারা শরিক তারা আসেন এবং দুর্গা দালান পরিচর্যার মাধ্যমে মায়ের পূজা আড়ম্বরের সহিত করেন। তো এই হচ্ছে সেই মায়ের মূর্তি, আপনাদের এক ঝলক দেখালাম। তো এইভাবে কিন্তু এই রূপেই কিন্তু মা এখানে পূজিতা হন। এবং এই হচ্ছে এক শরিকের বাড়ির ছাদ, যারা এখানে সংস্কারবশত রয়েছেন এবং দুর্গা দালানের সেই এই আটচালার যে স্তম্ভটা সেটাও আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই স্তম্ভ কিন্তু ভেঙে পড়েছে, কিন্তু তার স্তম্ভের উপরের ছাদটি কিন্তু ভেঙে পড়েছে, কিন্তু স্তম্ভগুলি এখনো রয়েছে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের নিয়ে যাচ্ছি এই কালিকাপুর রাজবাড়ির খুব কাছেই অবস্থিত, যেখানে পরমানন্দ রায়ের পূর্ব ভিটা ছিল সেই মৌখরী গ্রামে। সেই মৌখরী গ্রামে পৌঁছেই আমরা চলে আসলাম এই নাট মন্দির বা এই শিব মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন সেখানকার শিব মন্দিরের সঙ্গে এই শিব মন্দিরগুলোর কতটা সাদৃশ্য রয়েছে। হ্যাঁ, এই নিদর্শনে কিন্তু আমাদের পরমানন্দ ওইখানে মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। এখানকারও শরিক প্রচুর রয়েছে যারা পুজোর সময় এখানে আসেন এবং তাদের দুর্গাপুজো করেন এবং আনন্দ করে, সেই করে তারা নিজস্ব কাজে কর্মসূত্রে আবার ফিরে যায়। এবং এখানকার যে বসত ভিটা রয়েছে সেখানে কিন্তু আমাদের পরমানন্দ প্রথমে থাকতেন, তারপরে কিন্তু তিনি ওখানকার দেওয়ানি হওয়ার পর সেখানে বসত ভিটা তৈরি করেছিলেন। এই হচ্ছে সেই মৌখিরা গ্রাম, যেখানে এর প্রাকৃতিক অবস্থা একটু খারাপ ছিল, যেই কারণে কিন্তু তিনি দেউলে বসত ভিটা তৈরি করেছিলেন। তো এই হচ্ছে সেই গৃহ এবং এই হচ্ছে সেই রাধাকৃষ্ণের মন্দির, যে রাধাকৃষ্ণের মন্দির কিন্তু যে মন্দির পরমানন্দ প্রতিষ্ঠা করে যেতে পারেনি, পরবর্তীকালে তার বংশধররা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর এই হচ্ছে সেই বসত ভিটা, যে বসত ভিটাতে পূজার সময় যে শরিকরা আসে তারা বসবাস করেন এবং পূজা শেষে তারা আবার চলে যায়। এবং এই বসত ভিটার ভেতরে ঢোকা সাধারণের জন্য অনুমতি নেই, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। তো বন্ধুরা, এই পরে যে আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এখানকার যে নাট মন্দির সেগুলি, এবং এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে রাধা গোবিন্দের মন্দির এবং আমাদের শালগ্রাম শিলা নারায়ণের মন্দির। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই কালিকাপুর রাজবাড়িতে। তো আজকের জন্য আজকে এটুকু রাখছি, খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে তো আপনাদের সামনে আসি। আপনারা যদি এই ভিডিও দ্বিতীয় পার্ট চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন এবং।